নমস্কার বন্ধুরা, আপনাদের Tithi Kitchen স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নিরামিষ মুগের ডাল। আমি মুগের ডালটা আজকে করব নারকেল দিয়ে। আমি ডালটাকে একটা শুকনো খোলায় 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এটাকে ভালো জল দিয়ে ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা। আমি প্রেসার কুকারে 2 থেকে 3টা সিটি দিয়ে নেব ডালটাকে। একটা মশলা করব। আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি শুকনো ফোড়ন দিয়েছি গোটা জিরে। আমার গোটা জিরাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দেব দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবারে আমি দেব এলাচ, দারুচিনি ও দুটো লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি গোটা গোটা নারকেল আর কুচানো নারকেল। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে ভেজে নিব। নারকেলটা দিয়ে নিরামিষ ডাল করলে নিরামিষ দিনে শুধু এক ডালই ভাত খাওয়া হয়ে যায়। এখন আমি সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি, আদা আর জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা। এখন আমি এটা একটু জল দিয়ে দিব, কারণ কাঁচা লঙ্কা আর আদা বাটাটাই ছিটে যাচ্ছিল, তাই ভালোভাবে জল দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যতক্ষণ মশলা থেকে তেল না বের হবে ততক্ষণ কষিয়ে নেব। এখন আমি একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করব না, কারণ শুকনো মরিচ কাঁচা মরিচ দিয়েছি। আরও আমি দিয়ে দিব একটু জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর একটু নেড়েচেড়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা ডালটাকে। এই ডালটা আমি দিয়ে দিলাম। এটা 80% সিদ্ধ হয়ে আছে। এই মশলাটার ভিতরে এখন ডালটা আমি ভালোভাবে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি ডালটাকে ঢাকা দিয়ে, সরি, আমি এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি সেদ্ধ করার সময়ও লবণ দেইনি, তাই এখন ঠিকভাবে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন আমি ডালটা ঢাকা দিয়ে রেখে দেব।
5 মিনিটের জন্য। আমি 5 মিনিট পরে খুললাম ঢাকাটা। এর ভিতরে একবার নাড়া দিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব বড় ধনে পাতা, দু ভাগ করে তিন ভাগ করে দিয়ে দিলাম। আর আমি এখন দিয়ে দেব একটা গোটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম, ভেঙে দুই টুকরো করে দিয়ে দিলাম। এটায় খুব গন্ধ আছে, তাই আমি এটাকে দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার এটাকে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিয়েছি, ঢাকা উঠিয়ে এখন আমি শুধু দিয়ে দেব গরম মশলাটা। আমার রান্না শেষ। গরম মশলাটা দিলে আমার রান্না শেষ। আমি 2 চামচ গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি রান্নাটা উঠিয়ে ফেলবো। আপনাদের যদি ভালো লাগে রান্নাটা, নিরামিষ দিনে রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।